বাংলাদেশ জাতীয় দলের তারকা পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেছেন তার বাল্যবন্ধু সিফাতুর রহমান। রাজধানীর মিরপুর মডেল থানায় দেওয়া লিখিত অভিযোগে তিনি জানান, শনিবার ভোরে দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে তাসকিন তাকে কিল ঘুষি মারেন। এ নিয়ে মিরপুর মডেল থানা অভিযোগ গ্রহণ করলেও এখনও সেটি জিডি হিসেবে নথিভুক্ত হয়নি। থানার পক্ষ থেকে বলা হয়েছে, অভিযোগের ভিত্তিতে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে এবং সত্যতা মিললে আইনি পদক্ষেপ নেওয়া হবে। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাজ্জাদ রহমান বলেন, তাসকিনের বাল্যবন্ধু একটি অভিযোগ করেছেন। তারা একে অপরের পরিচিত। স্পষ্টভাবে মারধরের কথা উল্লেখ করেনি। তবে অভিযোগে বলা হয়েছে, কথা কাটাকাটির এক পর্যায়ে কিল ঘুষি মারা হয়েছে। আমরা বিষয়টি যাচাই করে দেখছি। এখনও জিডি নয়, শুধু অভিযোগ হিসেবে গ্রহণ করা হয়েছে। ভুক্তভোগী সৈকতের পক্ষ থেকে বিষয়টি বিস্তারিত জানানো না হলেও পুলিশ বলছে, অভিযোগকারী আবার থানায় এসে বিস্তারিত বলবেন বলেও জানিয়েছেন। অন্যদিকে অভিযোগ সম্পর্কে জানতে চাইলে তাসকিন আহমেদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোনে তাকে পাওয়া যায়নি। তার পরিবারের পক্ষ থেকেও কেউ সাড়া দেননি। এ বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির দিক থেকে শুরু হয়েছে খোঁজ খবর। বিসিবি পরিচালক এবং আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বলেন, সকালে অভিযোগটি দেখেছি। বিসিবির সভাপতি এবং ফাহিম ভাইও বিষয়টি দেখছেন। তদন্ত শুরু হয়ে গেছে। এটা যদি ঘটে থাকে তাহলে খুবই দুঃখজনক। একজন আইকন প্লেয়ার হিসেবে এসব ঘটনায় জড়ানো উচিত নয়। আমি এ নিয়ে আর কিছু বলতে চাই না। আগে দেখা যাক আসলে কি ঘটেছে। তিনি আরও যোগ করেন, তবে যিনি অভিযোগ করেছেন তিনি নিজেই আবার থানায় আসছেন বলে পুলিশ জানিয়েছে। এখন দেখা যাক তিনি আর কি বলেন। তাসকিন আহমেদ বাংলাদেশের ক্রিকেটে পরিচিত মুখ। জাতীয় দলে নিয়মিত পারফর্ম করা এই পেসার মাঠের বাইরের এমন ঘটনায় জড়িয়ে পড়ায় প্রশ্ন উঠেছে তার আচরণ ও ব্যক্তিগত জীবন নিয়েও। ঘটনার সত্যতা এখনও নিশ্চিত নয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্ত চালিয়ে যাচ্ছে। তাসকিন বা তার পরিবারের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না পাওয়া পর্যন্ত ঘটনা নিয়ে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না।